নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। দায়টা কে নেবে, পুলিশ মন্ত্রী না পরিবেশ মন্ত্রী, নাকি দুজনেই একসঙ্গে এর দায় স্বীকার করবে? আমি আপনাদের পাথর প্রতিমার ঘটনার কথা উল্লেখ করছি। সোমবার দিন রাতে পাথর প্রতিমার ঘেরি এলাকায় বণিক পরিবারের বাজি কারখানায় আগুন লেগে বা বিস্ফোরণ হয়ে 7 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 2 জন সদ্যজাত সহ 4 জন শিশু, আশঙ্কাজনক একজন। মোট 11 জন সদস্য বণিক পরিবারে। তখন 3 জন শোনা যাচ্ছে বাইরে ছিলেন এবং বাদবাকি 7 জনই জীবন্ত দগ্ধ হয়ে গেছে। তালিকাটা সত্যি ক্রমে কিন্তু লম্বাই হচ্ছে। আপনাদের যদি মনে থাকে, এগরা, দত্তপুকুর, বজবজ, কল্যাণী, উলুবেড়িয়া, এই তালিকা কিন্তু ক্রমাগত এই যে বাজি, বাজির কারখানা, তার জেরে মৃত্যু, বিস্ফোরণ, তালিকা বাড়ছে তো বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। আদতে এরপরেই যে কাজটা এসে দাঁড়াবে, শাসক দল রেড়ে করে নেমে পড়বে যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এর সঙ্গে অনেক কর্মসংস্থান জড়িত আছে, তাই কিভাবে এদের পেটে লাথি মারা যাবে, এরকম নানা কথা কিন্তু বেরিয়ে আসবে। আদতে এই যে বাজি কারখানাগুলো চলছে, এগুলো ধরতে পারেন বেশিরভাগ কেন 99%ই হচ্ছে বেআইনি। সুপ্রিম কোর্টের যা গাইডলাইন আছে, এই গাইডলাইন মেনে কিন্তু কোনো বাজি কারখানা চলছে না এই পশ্চিমবঙ্গে। কি আছে সুপ্রিম কোর্টের গাইডলাইন? প্রথমে আপনাদের সেটা আমি একবার আপনাদের পড়ে দিই। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে যে সবুজ বাজি তৈরি করতে পারবে। এবার যেখানে যাতে বেআইনি বাজি বিক্রি না হয় তার জন্য আদালতের সুস্পষ্ট কিন্তু নির্দেশ রয়েছে এবং বাজি কারখানা যে সমস্ত ফ্যাক্টরি রয়েছে তাদের মধ্যে কম করে 150 মিটার দূরত্ব রাখতে হবে। একটা পাথর প্রতিমার একটা জনবহুল এলাকার মধ্যে একটা বাড়ির মধ্যে কি করে এই বাজি মজুদ থাকে, যেটা এলাকাবাসী বলছে সেখানে বোমা মজুদ ছিল। তাই যে কোনো সময় আপনারা দেখবেন যে বাজি কারখানায় বিস্ফোরণ হলে সঙ্গে সঙ্গে কিন্তু শাসক দল নেমে পড়ে এবং সেখানে যে এর মধ্যে কোনো অন্যায় কিছু নেই, সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এইটার পর আবার হয়তো পাথর প্রতিমার পর কিছু জায়গা আবার তল্লাশি শুরু হবে, আবার কিছু বাজি উদ্ধার হবে, কিন্তু তারপর আবার সেই সব ভোভা, তারপর কিন্তু আবার দেখবেন অবলীলায় সেই আবার বেআইনি বাজি তৈরি হচ্ছে। এটা কিছুতেই আটকানো যাচ্ছে না, কারণ আটকানোর সদিচ্ছাটাই নেই। এক একটা বিস্ফোরণ হবে, লোকে মারা যাবে। ভাবা যায় 7টা লোক জীবন্ত দগ্ধ হয়ে গেল ওই বাড়ির মধ্যে, এবং তার অভিঘাত এতটাই বেশি পাশের বাড়ি পর্যন্ত ক্র্যাক ধরে গেছে। একটা জনবহুল এলাকায় দিনের পর দিন পুলিশ প্রশাসনের নাকের ডগায় চলছে, পরিবেশ দপ্তরের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কারণ তাদের তো লাইসেন্স লাগে। যেটা নিয়ম যেটা বলছে সেটা হচ্ছে 15 কেজি পর্যন্ত বাজি ও তার মশলা তৈরি লাইসেন্স দেন ডিএম। সেই ওজন যদি 15 কেজি থেকে 500 কেজি পর্যন্ত হয় তাহলে সেটা কন্ট্রোলার অফ এক্সপ্লোসিভ লাইসেন্স দেওয়া হয়। একটা আস্ত পরিবেশ দপ্তর আছে, তার একটা ইন্ডিপেন্ডেন্ট চার্জের মন্ত্রী আছেন। কিছুদিন আগে পর্যন্ত পরিবেশ দপ্তর বেশ কিছুদিন মুখ্যমন্ত্রী সামলেছেন, এবং মুখ্যমন্ত্রী যে ট্রাস্টেড মন্ত্রী, যিনি একাধারে অর্থ দপ্তরেরও দায়িত্ব সামলান, সেই চন্দ্রিমা ভট্টাচার্য এখানে কিন্তু দায়িত্বে রয়েছেন। কিন্তু তারা কেন তাহলে এর দায়ভার স্বীকার করবেন না? ভোট এসে যাচ্ছে, আদতে ভোট এসে গেলে আমার মনে হয় এই বাজি কারখানা, বোমা তৈরির কারখানা, এক্সপ্লোসিভ সব মিলেমিশে একাকার হয়ে যায়। তাই কোনো সময় একটা পর্যায়ের পর কিন্তু পুলিশ বা প্রশাসন তার মতো করে কিন্তু আর এগোয় না, সব সেই ধামাচাপা পড়ে যায়। আপনাদের তো মনে আছে নিশ্চয়ই এগরার ওই বিস্ফোরণের কথা, যেখানে মারা গিয়েছিল 9 জন। তারপর আমরা দেখেছিলাম তৎকালীন পরিবেশ মন্ত্রী মানস ভূঁইয়া ওখানে যান এবং তিনি বিক্ষোভের মুখেও পড়েন। তো এক একটা করে এই বিস্ফোরণ হচ্ছে, গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ছে, তারপর কিছুদিন ধরে একটা ধরপাকড়ের নাটক হচ্ছে, কিছু বাজি আটক হচ্ছে, তারপর যে কে সেই, তারপর কিন্তু আর কোনো কাজ এগোচ্ছে না। এই আজকে হতে পারে যে আজকে মুখ্যমন্ত্রী হয়তো আজকে নবান্নে যাবেন, সেখানে দেখা যাবে হয়তো পুলিশ সুপারকে ট্রান্সফার করা হলো, বা কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, বা ওখানকার কোনো পরিবেশ দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। কারণ সেটা হচ্ছে যেটা করা হবে সেটা হচ্ছে একেবারেই জনরোষ সামলানোর জন্য। আপাতত যাতে এই রোষ সরকারের খুব একটা ক্ষতি করতে না পারে, সেটা যত দ্রুত সম্ভব একটা পদক্ষেপ করে সেটা একটা সামাল দেওয়া বা একটা বাদ দেওয়ার চেষ্টা করা। তারপর আবার যে কি সেই যে বললাম, তালিকাটা ক্রমে লম্বা হচ্ছে। পাথর প্রতিমার পর কি, সেই দিকে যতক্ষণ না আর কি আসে পাথর প্রতিমার পর আবার একটা বাজি কারখানায় এরকম হদিশ, আবার তার মধ্যে কিন্তু পুলিশ এবং প্রশাসন ঘুমিয়ে পড়বে। আপাতত আমরা লক্ষ্য রাখি যে এই যে মৃত্যু মিছিল, এটা কি আদৌ শেষ হয় বা কবে শেষ হয়, এবং এর দায়ভার পুলিশ মন্ত্রী নেবেন না পরিবেশ মন্ত্রী নেবেন? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।